আজকে আপনাদেরকে দেখাবো খুব মজার একটা নানখাইটা biscut recipe. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব ঘরে বসে কিভাবে খুব সহজে বিস্কুট বানিয়ে নেবেন। আর এই বিস্কুটটি খেতে অনেক ভালো লাগে, আপনারা যারা পছন্দ করেন বিস্কুট খেতে তারা অবশ্যই বাসায় বানিয়ে নেবেন। প্রথমে একটা মিক্সিং বলে আমি এক কাপ পরিমাণ চিনি গুঁড়ো করে নিচ্ছি, সে গুঁড়ো করা চিনিটা দিয়ে দিচ্ছি আর দুই টেবিল চামচ বাটার দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখানে আমি তেলের পরিবর্তে বাটার দিয়েছি, আপনারা চাইলে তেল দিয়ে দিতে পারেন। তেল দিয়েও খুব সুন্দর বিস্কুট বানানো যায়। এখন চিনির সাথে মিক্স করে নেবো হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দার বদলে আপনার আটা দিয়ে তৈরি করতে পারেন। তারপর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ বেসন আর তার সাথে দিয়ে দেবো দুই টেবিল চামচ সুজি। সুজিটা যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। সবশেষে দিয়ে দিব আমি এলাচের পাউডার। এলাচের পাউডারটা দিলে বিস্কিটটাতে যে সুন্দর একটা ফ্লেভার আসে এটা আপনারা পাবেন। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা চাইলে বিস্কিটে নাও দিতে পারেন, কারণ অনেকে মিষ্টিতে লবণ পছন্দ করেন না, সেই কারণে বলে দিচ্ছি। তারপরে সবশেষে দিয়ে দিচ্ছি রান্না করা তেল। এখানে হাফ কাপ পরিমাণ দিয়েছি, পরিমাণে যদি লাগে তাহলে দিতে হবে। এখানে আমার হাফ কাপ পরিমাণে তেলে লেগেছে। দেখেন কত সুন্দর মিক্স করে নিয়েছি আমি। দেখেন এখানে কোনো পানি ইউজ করিনি, শুধুমাত্র তেলটা দিয়ে ডোটা করে নিয়েছি। এখানে কোনো পানি ইউজ করা যাবে না। বিস্কুটগুলো বানানোর জন্য একটা ট্রে নিয়েছি। এই ট্রের মধ্যে তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নেব যাতে বিস্কুটগুলো সুন্দরভাবে উঠে আসে। অবশ্যই তেল দিতে হবে, তা না হলে বিস্কুটের নিচে দিয়ে লেগে যেতে পারে। এখন একটু একটু করে ডো নিয়ে আমি বিস্কুটগুলো বানিয়ে নেব। আমি বিস্কুটটি আমার পছন্দ মতো বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পছন্দ অনুযায়ী বিস্কুট বানিয়ে নিতে পারেন। সবগুলো বিস্কুট কিন্তু আমি একই রকম বানিয়ে নেব। একটু ডো নিয়ে ভালো করে চ্যাপটা করে আমি একটু ভারী করে বানিয়ে নিচ্ছি যাতে বিস্কুটগুলো দেখতে সুন্দর দেখায়। আপনারা চাইলে পাতলাও করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমার সবগুলো বিস্কুট বানানো হয়ে গেছে। এখন আমি মাঝখান থেকে একটু আঙুল দিয়ে চেপে নিচ্ছি, কারণ মাঝখানে আমি কিশমিশ দেবো। কিশমিশটা দিলে বিস্কুটটা দেখতে সুন্দর দেখা যাবে আর খেতেও ভালো লাগবে। এখন কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিশমিশ যদি নাও দিতে পারেন, অন্য কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। এখন বিস্কুটগুলো আমি ভাপ দিয়ে নেব। ভাপ দেওয়ার জন্য চুলায় একটা পাইপেন বসিয়ে দশ মিনিটের যত গরম করে নিয়েছি, তারপর একটা স্ট্যান্ডার দিয়ে উপরে বিস্কুটের ট্রেটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি বিশ মিনিট ভাপ দিয়ে নেব। আর ঢাকনার ছিদ্রটা বন্ধ করে নিতে হবে যাতে ভাপটা বের হয়ে না আসে। বিশ মিনিট পরে ফিরে আসবো, আপনাদেরকে দেখাবো বিস্কুটগুলো কেমন হয়েছে। বিশ মিনিট পরে ফিরে এসেছি, দেখেন বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে আর কালারটাও নষ্ট হয়নি। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। অবশ্যই ঠান্ডা করে বিস্কুটগুলো তুলে নিতে হবে, গরম অবস্থায় তোলা যাবে না, বিস্কুট তো ভেঙে যাবে। গরম অবস্থায় বিস্কুটগুলো একটু সফট থাকে, ঠান্ডা হয়ে গেলে বিস্কুটগুলো সুন্দর উঠে আসে। দেখেন কতটা সুন্দর বিস্কুটগুলো উঠে আসছে। আর এই বিস্কুটটি খেতে যে অসাধারণ লাগে, আপনারা একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। যাকে খাওয়াবেন সে বিশ্বাসও করবে না আপনি ঘরে বানিয়ে নিয়েছে। আর একবার খেলে আপনার কাছ থেকে আরেকবার চেয়ে নেবে। আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি বিস্কুটগুলো, দেখেন কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো রেসিপি পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।